মানুষ আমরা চারজন, চারজনের জন্য চারটে লাগেজ গুছিয়ে নিয়েছি। সোনা, জিয়া, আমি, হাজবেন্ড সবাই রেডিও হয়ে গেছি। কোথায় যাব দেখতে থেকো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে একটু টিফিন করে নিয়েছি হালকা করে। এখন তো খাবো না, এখন বাজে 7টা, তো ওই কারণে নিয়ে নিয়েছি প্যাকিং করে, হয় প্ল্যাটফর্মে বসে খেয়ে নেব। তো যাই হোক, প্ল্যাটফর্মে বা গাড়িতে উঠে যেখানে হোক এক জায়গায় খেয়ে নিতে পারবো, করে নিয়েছি। তো চলো তোমরাও আমার সাথে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো এখন সবাই বেরাচ্ছি একে একে।
ওরে বাবা,
তো বন্ধুরা, এই যে টোটো করে যাচ্ছি এখন, চলো বাসে করে যাব হচ্ছে স্টেশন, ঠিক আছে? তো এখন টোটোতে আছি।
তো বন্ধুরা এই যে দেখো আমরা বাসে উঠে পড়েছি। আর সোনাজিয়া যেহেতু স্নান টান করে বেরিয়েছে, তো হালকা একটু বিস্কুট খেয়ে নিচ্ছে, কিছু খায়নি তো খিদে পেয়ে গেছে, তার জন্য বাচ্চা মানুষ একটু বিস্কুট দিয়েছি, বসে বসে খাচ্ছে। আর আমাদের বাস ছেড়েও দিয়েছে। তো চলো শিয়ালদা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। এখন যাব শিয়ালদা স্টেশন। আমরা যেহেতু তারাপীঠ যাব, তার জন্য রামপুরহাট এই ট্রেনটাতেই যাব। তো ওই ট্রেনটা কোন প্ল্যাটফর্মে দেবে তো সেটা দেখার জন্য বা জানার জন্য আমরা এখানেই বসে আছি। আর ওটা মানে জেনে তারপরে হচ্ছে প্ল্যাটফর্মে যাব। ততক্ষণে সকালের যে আমি বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম রুটি তরকারি, সেটাও খেয়ে নিলাম। তো বন্ধুরা দেখো আমাদের ট্রেন 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল শিয়ালদা, সেখান থেকে উঠে পড়েছি ট্রেনে। আর যে যার নিজ সিটে বসে আছি। আর হচ্ছে ট্রেন আমাদেরও কিন্তু ছেড়ে দিয়েছে, সবেমাত্র ছাড়লো। তো অনেকক্ষণ কিন্তু আমাদের যেতে হবে, অনেকটা দূর যেতে হবে। আর টুকটাক খাবার তো চলতেই থাকবে। তো এই যে হাজব্যান্ড বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম ডিম সেদ্ধ, সেটাই বের করে এখন খাচ্ছে। আর এদিকে আমাদের ট্রেন তো ছেড়ে দিয়েছে। জয় মা তারা বলে আমাদের জার্নিটা শুরু করলাম, দেখি কত দূরে গিয়ে থামে। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থেকো। আর আমরা কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি। এটা হচ্ছে গরিফা স্টেশন।
ব্যান্ডেলের ঢোকার আগের স্টেশন এটা। এবার আসবে হুগলি নদী।
মধ্যে টুকটাক এটা সেটা খাচ্ছি আর বসে বসে বাইরের দৃশ্য দেখছি। দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটা চলেও আসলাম। হ্যাঁ, তো এরপরে বেশিরভাগটা বাকি রয়েছে যদিও। তো চলো তোমরা দেখতে থেকো, আর একটু পরেই কিন্তু আসবে হুগলি নদী। হুগলি নদীর ওপর দিয়ে ব্যান্ডেল ব্রিজ এখন আমরা পার করব। তো তোমরা দেখতে থেকো, সামনেই আসছে।
হুগলিঘাটের কাছে এসে গেছে। তোলা তো।
বাংলাদেশ না?
দেখাই যাচ্ছে না, অন্ধকার।
কিছু কিছু লোক আছে খুব খাওয়া।
তো বন্ধুরা, আমরা বইচি স্টেশনে চলে এসেছি, আর জিয়া এখানে পুতুল নিয়ে খেলা করছে। দেখো বাড়ি থেকে পুতুল নিয়ে এসছে। এতক্ষণ একটু মোবাইল দেখছিল, তো মোবাইল চার্জ শেষ হয়ে যাচ্ছে, তো এই কারণে আমি বললাম এবার একটুখানি পুতুল নিয়ে খেলো মা। তারপরে ব্যাগ থেকে পুতুলটা বের করে দিয়েছে আর ও পুতুল নিয়ে খেলছে।
তুমি। তোদের তো তুমি হয়, তস্কর তু মস্কর।
তো বন্ধুরা হাসি মজা খাওয়া দাওয়া এই গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই যে হলো রামপুরহাট জংশন। তো এটা হলো স্টেশনের বাইরেটা, একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখান থেকে আমরা বাসে করে আবার চলে যাব তারাপীঠ মায়ের মন্দিরের কাছে যে কোনো একটা লজে। তো লজটা ওখানে গিয়েই তো দেখাবো, এখন আপাতত বাস যাব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা বাসে উঠে পড়েছি দেখো, আর বাসের লাইটটা বন্ধ ছিল তাই জন্য আর আমাদের মুখটা দেখাইনি, বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম। আর তারপরে আমরা হোটেলে চলে এসেছি। আর এটা হলো আমাদের রুম। তো রুমটা ঠিক কেমন একটু দেখিয়ে দিই। এই হলো জানলা, জানলা যদিও একটু পরেই বন্ধ করে দেবো। আর এখানে একটা বেড দিই, এখানে একটা বেড, দুটো বেড আছে, অসুবিধা হবে না, ছড়িয়ে ছিটিয়ে শুতে পারবো। আর এখানে হাজব্যান্ড বসে আছে। আর একটু পরে ফ্রেশ হয়ে মানে বসে আছি আমরা এখন। আর ড্রেস চেঞ্জ করিনি, কারণ হচ্ছে যাব আবার খেতে যাব, একবারে খেয়ে দিয়ে এসে তারপরে শুয়ে পড়বো। আজকে যেহেতু সারাদিন জার্নি হলো তাই জন্য আর এখন আর ড্রেস চেঞ্জ করবো না, একবারে খেয়ে দিয়ে এসে ড্রেসটা চেঞ্জ করব। আর ঘরটা মোটামুটি সুন্দর, খারাপ বলবো না, কম্বল আছে, বালিশ আছে।
তো বন্ধুরা হোটেলে এসে পাখা চালিয়ে দিয়ে একটু বসে নিয়েছি, হাত পা ধোয়া হয়ে গেছে, চোখে মুখে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফ্রেশ হয়ে বসে আছি। জিয়া খেলছে, পুতুল খেলছে, বাড়ি থেকে পুতুল নিয়ে এসছে, তো ট্রেনের মধ্যে বসেও কিছুক্ষণ খেলছিল, আবার এখনও নিয়ে বসে পড়েছে। তো এখন আর ড্রেস চেঞ্জ করবো না, একবারে খাওয়া দাওয়া করে এসে তারপরে ড্রেস চেঞ্জ করব। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা এটা হলো হোটেলের মানে বাইরেটা, ওই যে হাজব্যান্ড তালা দিচ্ছে, তো আমরা এখন খেতে যাব তাই জন্য।
তো বন্ধুরা এই যে এখন যাচ্ছি খেতে, তো চলো। আমাদের হোটেলটা এই যে বাইরেটা, এটা হলো বারান্দা হোটেলের।
তো বন্ধুরা এখানে দেখো, ওখানে বসে আর খাইনি, খাবারটা নিয়ে এসেছি, এই ঘরে বসেই খাবো তার জন্য। তো এখানে এনেছি রুটি আর এখানে এনেছি চিকেন কষা। তো চিকেন কষা মানে চিকেনটা কিনে দিয়েছি আর ওনারা সাথে সাথেই রান্না করে দিল, আধ ঘন্টার মধ্যেই কিন্তু হয়ে গেল। তো এই হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা আসলে আমাদের কন্টেনারগুলো ছোটো ছোটো ছিল, তাই জন্য দুটোর মধ্যে আর কি চিকেনটা নিয়ে এসেছি ওখান থেকে। তো যাই হোক, এখন এই যে হ্যাঁ চারটে কন্টেনারের মধ্যে অল্প অল্প করে মাংস নিয়ে নিয়েছি, আর সাথে তো রুটি আছে। তো চলো এখন সবাই মিলে আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করছি রাতের ডিনার, ফিরে আসছি পরে। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সোনাজি এখানে শুয়েও পড়েছে। আর আমি বাড়ি থেকে এই যে বিছানার চাদর একটা নিয়ে এসেছিলাম, ওটা গায়ে দিয়ে একটু হালকা হালকা ঠান্ডা আছে। আমাদের ওখান থেকে এখানের ওয়েদারটা একটু মানে আলাদা, একটু বেশি না। আমাদের ওখানে যেমন গরম, আর এখানে হালকা একটু ঠান্ডা ভাব আছে, একবারে সেই আমাদের ওখানকার মতন গরম ভাবটা নেই। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সোনাজিয়া শুয়েও পড়েছে। সারাদিন যেহেতু ট্রেনের মধ্যে একটুও ঘুমায়নি, তো ওই কারণে ওরা ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কালকে তারাপীঠের যেখানে যেখানে আমি ঘুরবো তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।